আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি কিছুদিন আগে আপনার প্রসিদ্ধ যে মোটোলক GPS ট্র্যাকার, তো আমার এই বাইকে আমি ওইটা ইনস্টল করি। আর এই বাইকে যে আগের থেকে আপনার GPS সিস্টেমটা আছে এটা আমার একদমই জানা ছিল না, যার কারণে আমার বেশ কিছু টাকা বাড়তি খরচ হয়ে যায়। আমার ওইটাতে বত্রিশশো টাকা মূল জিপিএস এর যে ডিভাইস ওইটার দাম রাখছিল বত্রিশশো টাকা, আর ওদের সার্ভিস চার্জ রাখছিল আপনার পাঁচশো টাকা। সব মিলিয়ে আপনার সাঁইত্রিশশো টাকা আমার লস হয়। তো আমি প্রথমে মনে করছিলাম যে আপনার এই ভিতরে যে সিস্টেমটা, এটাতে একটা অ্যাপস কানেক্টের মাধ্যমে শুধুমাত্র হয়তোবা গাড়ির টুকিটাকি তথ্য জানা যায়, গাড়ি কত কিলো রান করছে, তারপরে আপনার মাইলেজ কত দিচ্ছে, এই জাতীয় টুকিটাকি তথ্য হয়তোবা জানা যায়, এটা আমার ধারণা ছিল। বাকি আমি যখন সার্ভিস সেন্টারে যাই, ওদের সঙ্গে এই বিষয়ে কথা বললে তারপর ওরা আমাকে বিষয়টা ক্লিয়ার করে যে না, এটাতে আপনার GPS সিস্টেম সহ যাবতীয় অন্যান্য সুযোগ সুবিধা আছে। বরং আমি যেটা প্রায় চার হাজার টাকাতে ইনস্টল করছি, এইটা থেকেও নাকি ওইটার সুবিধা অনেক বেশি। তবে এখানে একটা বিষয় হচ্ছে, এই অ্যাপসের বিষয়ে বিভিন্ন রিভিউ দেখলাম যে আপনার এটাতে নাকি একটু প্রবলেম করে ব্যাটারিতে, আপনার ব্যাটারিতে প্রেশার পড়ে, ব্যাটারি দ্রুত নষ্ট হয়ে যায়, এই জাতীয় কিছু প্রবলেম আছে। তো আমি খুব শীঘ্রই এটা ইনস্টল করব আর দেখব যে আসলে কতটা সত্য। তো এটার যে সেট আপ পদ্ধতি সেটাও ইনশাল্লাহ আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই fzx সম্পর্কে যদি আপনার ইন্টারেস্ট থেকে থাকে তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি এই বাইক সংক্রান্ত যাবতীয় ভিডিও দিয়ে থাকি এখানে। আর এই ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আপনার মোটোলক, যে বাংলাদেশে খুবই প্রসিদ্ধ মোটোলক, ওইটা লাগাই। তো এখন আমি ভাবছি জিনিসটা খুলে ফেলবো, কারণ যেহেতু আমার গাড়িতে আগে থেকে আছে মোটোলকটা বা GPS ট্র্যাকার, সেহেতু ওইটা রাখার আমার কোনো প্রয়োজন নাই। আর এই মোটোলকের বিষয়ে আরেকটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে আপনার আমি এই মোটোলক লাগানোর পরে বেশ কিছু প্রবলেম ফেস করছি। সেটা হচ্ছে গাড়ি আছে আপনার সত্তর আশিতে, এর মধ্যে খোট মেরে মেরে স্টার্ট বন্ধ হয়ে যায়। তো এটা আমি সার্ভিস সেন্টারে গেলে ওরা বলল যে আপনার এটা অনেক সময় জিপিএস এর কারণে হয়ে থাকে। তো তারপরে আমি জিপিএস এর লাইনটা খুলে রাখি, খুলে রাখার পর আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আর কোনো প্রবলেম হয়নি। তো যারা মোটোলকের এই সিস্টেমটা বাইকে ইনস্টল করবেন এরা অবশ্যই মাথায় রাখবেন এই বিষয়টা। আর আরেকটা প্রবলেম হচ্ছে, এটা একটা ছোট্ট সমাধান আমাকে একজন দিচ্ছে, হচ্ছে ওরা বললো যে অনেক সময় ইনস্টল করার সময় অনেক ক্ষেত্রে করার সময় আপনার ওরা ঠিকমতো তারের যে কানেকশন এটা দিতে পারে না, তো না দেওয়ার কারণে এটা হয়ে থাকে আর কি। তো আমি আমার বাইকে বেশ কিছু মডিফিকেশন করি, সামনের যে আপনার মিটারের যে প্রোটেকশনের জন্য ওইটা লাগাই, তারপরে পিছনের যে এই ক্যারিয়ার এটা এটা সহ বেশ কিছু পরিবর্তন আমি করছি। এই পাশে আবার ইয়া লাগাইছি, এগুলা নিয়ে আমি খুব শীঘ্রই একটা ভিডিও দেব।
তো এগুলা আমি কত দিয়ে কিনলাম আর কিভাবে এটা লাগাইছি এই বিষয়ে একটা ভিডিও সামনে আসতেছে, এজন্য আমার চ্যানেলের সাথেই থাকুন, এটা দেখতে পারবেন। আর আমি এই যে পিছনের যে ক্যারিয়ারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব স্বল্প মূল্যে ক্রয় করছি। বাজারে আপনার অনলাইনে যে দাম তার থেকে অনেক কমে কিনতে পারছি, আর প্রত্যেকটা জিনিস খুব কমে কিনতে পারছি। তো এইগুলো আমি কোত্থেকে কিনলাম, কত দিয়ে কিনলাম আর কার কাছ থেকে কিনলাম, এটা আমি ইনশাল্লাহ আগামী ভিডিওতে আলোচনা করব। তো সাথেই থাকুন সাবস্ক্রাইব করে, তাহলে এই বাইক সংক্রান্ত দারুণ দারুণ ভিডিও আপনারা দেখতে পাবেন।